অবনতি হবে না, আগে মানুষে ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে, এখন দশ লাখ টাকা লিটন মোটরসে দিলে গাড়ি কিনতে পাওয়া যায়। এখন ঘরে ঘরে গাড়ি। আপনি ওয়ান যে গাড়ি আনতে যাবেন এক টাকাও বাকি দিব না, ব্যাংকে ফুল পেমেন্ট করবেন, তারপরে আপনার চেঁচে যাইব পরে।
সেটাই। তারপরে
আর আপনি লিটন মোটরসে ফোন করেন, একটা পরিচিত লোক, ভাই আমি তো অমুক, এই আমার পরিচয়, বলবো আপনার আইডি কার্ড অমুক তমুক লয়ে আসেন, দশ লাখ টাকা দিয়ে দেন, এক মাসের মধ্যে আপনি ওই গাড়ি মালিক হয়ে যাবেন।
হুম। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন ইউনাইটেড ট্রান্সপোর্টের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক রাজু কাকু। কিভাবে তার এই মোটর ডিপার্টমেন্টে আসা এবং তার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনার নামটা এবং আপনি কি গাড়ি চালাচ্ছেন যদি এটা বলতেন।
আমার নাম রাজু আহমেদ, পিতা মৃত্যু মহিউদ্দিন সরকার, গ্রামের বাড়ি বরিশাল মুলাদি থানা,
গাড়ি চালাচ্ছেন ব্যানারের।
এই ইউনাইটেড ব্যানারের।
আচ্ছা, তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয় কিভাবে, সেই শুরুর গল্পটা যদি বলতেন।
আমার মোটর গাড়িতে প্রথমে আমি ট্রাকে হেল্পারি করি, ছয় মাস পরে যে গাড়িতে হেল্পারি করতাম ওইটার থেকে চান্স পাইছি। পড়ালেখা তেমন নাই, বাপ বাপের ছোটো থাকতে মারা গেছে, মা ছিল, কিন্তু মায় পড়ালেখার চেষ্টা করছে, আমি পড়ি নাই। ওই যে গাড়ির অভ্যাস, লেঙ্গুনায় গেছি এক ওস্তাদের লগে, ওই গাড়িতে থাকতে থাকতে এই মোটর গাড়িতে প্রথম আমি চান্স পাই ঢাকা চিটাগাং রোডে কভার ভ্যানে। বাংলাদেশে তখন এনাম এন্টারপ্রাইজ মগবাজারের অফিস, প্রথম বিমানের কভার ভ্যান দেখা উনি চারটে কভার ভ্যান বানায়। ওইখানেই সতেরো বছর চাকরি করছি, পরে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে মহাখালী টার্মিনাল এসে আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি ছোটো গাড়িতে হেল্পারিও করি নাই, সবসময় বড় গাড়ি।
যাক, এটাই। তো এই যে আপনার গাড়ি চালানোটা শেখা হয়েছিল কিভাবে, সেই শেখার যে একটা ঘটনা ওটা যদি বলতেন আর কি।
মনে করেন আমগো আমলে তো হেল্পার গো মূল্যায়ন আসিল না, আমরা সবসময় ঢাকার থেকে চিটাগাং গেছি ছাদে ত্রিপলে খোলা গাড়ির ছাদে বইয়া যে মাল চড়ে নিব, আর উস্তাদে বাথরুমে গেছে বালতিতে পানি আর কান্দে গামছা লয়ে ঘুরছি যে উস্তাদ ভাই আইব।
হুম হুম।
আর এখন আমি না আমার আগে আমার উস্তাদের নাইমা যায়, কইতে গেলে উস্তাদে ক্যাট ক্যাট করে।
হুম।
তো এই জন্য আমরা ছয় মাসও হেল্পারি করি না।
সেটাই।
এখনকার বিয়াল্লিশ বছর ধরে হেল্পারি কন্ট্রাক্টারি করতেছে, ওকে মোটর গাড়ি চালানোর দরকার নাই।
হুম।
তা আমাকে কাজ শেখার আগ্রহ ছিল। আমার আমরা এই যে যখন আমরা কাজ শিখছি ঢাকায় চিটাগাং গিয়া চেঁচে দিতাম, ঢাকায় গিয়া চেঁচে দিতাম। আর এখন যদি এক সাইডে বমি থাকে এক বোতল পানি দিয়ে তখন গালা গা জ্বালা পোড়া করে। এখন তো নগদ পয়সা, আর আমরা সারা মাসে বেতন পাইতাম পাঁচশো টাকা।
কথা হুম হুম।
আমাকে তো যা করছে তো আর কইলেও বিশ্বাস করবো না। এখন তো ফোন করার আগে মিস্ত্রি, আর তখন মিস্ত্রি লাগে পাত্তি সেট নামাইলে নিলে নিজেকে কাম করছে, গিরিজ আমরা নিজেরা করছি, গিরিজ জ্ঞান দিয়ে দেয় কম ই থেকে মোটর ই থেকে নিজেকে গিরিজ নিজেকেই করা লাগছে।
হুম হুম। সেটাই।
তো এই যে গাড়ি চালানো শেখার সময় কোনো ভুল টুল হইলে ওস্তাদের শাসন করতো না?
অবশ্যই অবশ্যই।
তো শাসনটা কিভাবে করতো বা কি ভুলের কারণে শাসন করতো, এইগুলো যদি একটু বিস্তারিত বলতেন।
ওই দেখেন দুপুরে যদি অন্যায় করছি বিকালে খাওয়ানোর টেকা দিত না, কারণ টেকা হ্যাঁ দিব পরে না আমি ভাত খাবো। আমাকে তো তখন গাড়ি মোটর গাড়ি এরকম না, নগদ টেকা, তখন ওই উস্তাদের টেকা দিব, তারপরে গিয়ে ভাত খাইতে হইব।
হুম।
আর বিড়ি সিগারেটের অভ্যাস আগের থেকেই নাই, এই জন্য অত ওই হয় না। দুপুরেরটা বিকালে খাইছি, বিকালেরটা সকালে খাইছি, এই অবস্থা।
তো কত বছর হলো আপনি এই মোটর ডিপার্টমেন্টে আছেন?
আমি মোটর ডিপার্টমেন্টে আইছি ছিয়াশি সালে,
আচ্ছা
ছিয়াশি সালে ঢুকছি, সাতাশিতে লাইসেন্স করছিলাম। ওই লাইসেন্স আবার এই যে আমাকে জাহাঙ্গীর নেতার মাইয়া মরলো, তখন তো সরকারে কড়াকড়ি করলো, ওই লাইসেন্স বাদ করে আবার নতুন করে লাইসেন্স করছি।
আচ্ছা। তো এই পরিবহনে আসার পরে মোট কয়টা ব্যানারের গাড়ি চালানো হয়েছে, যদি নামগুলা বলতেন যেগুলা মনে আছে আর কি।
এইটা মনে করেন ওই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে সব রোডে গাড়ি চালাইছি।
আচ্ছা,
প্রথম চালাইছি এই যে রপ রপ, তারপরে তখন আসছিল রপ রপ, তারপরে ও না প্রথম আসছিল ইয়ে সোনার বাংলার পরিবর্তে জানি ড্রিমল্যান্ড, এক শেরপুরের মালিকের এই গাড়ি চালাইছি এগারো বছর, রাব্বি দাস তেত্রিশ পঁচাশি, ওনার তিনটা গাড়ি আসলো। ওইটা বন্ধ হওয়ার পরে এই কী কয় রপ রপ চালু হয়েছে বিএনপির আমলে। এই রপ রপ চালাইয়া পরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি তো মরে গেছিলাম, সবাই জানে এফএনসি মারা গেছে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিভাবে?
ওটা আমার একটু খামখেয়ালি আসছিল, বেশি হয়েছিল মোবাইলে, মোবাইলে কথা বলছি বৃষ্টির দিন তো, আর গাড়ি মনে করেন একশো বিশের নিচে না কাটা, তখন তো ওখান থেকে যে যার আমার আমার গাড়ি যদি দেখতো শৌখিনে, তখন শৌখিন ব্যানার ছিল, শৌখিন দেখলে শৌখিন ড্রাইভারের গায়ে জড়ায় পড়তো, এই যে আইসে পাগলা, একশো বিশের নিচে না।
হুম।
পরে মোবাইলে কথা কইতেছি, পরে ওই কানোর ওইখানে হালকা টার্নিং আছে, বৃষ্টি হইতেছে, একটা ট্রাক করছে কি গ্রামের মধ্যে মারছি ইমার্জেন্সি ফিরে গাড়ি আইবো ঢাকা, হে গাড়ি ঘুরে আবার ময়মনসিংহ দিকে গাছের লগে মাইরা, পরে আমি প্রায় তিন মাস মেডিকেলে বসে আসলাম, বাংলাদেশ মেডিকেলে।
একটা যাত্রীকে খুব ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছে দিলেন, তো সে গিফট বা উপহার দিল, এরকম হয়েছে কখনো?
ওই ধন্যবাদ দেয় ই করে, কিন্তু আবার সময় তো কয় ভালো করলে সবাই খুশি, কিন্তু ভালো লাগে যখন ঢুইকা যে বিপদে পড়েন তখন গায়ে হায় ওই লোকে, তখন আর এই যে কালকেই যামু মাঝখান দিয়ে ঢুকছি দেড় ঘন্টা যাম, কিন্তু সবসময় তো ওখানটা যাই, আবার অর্থ ই আছে যে ওস্তাদ ডাইনে যান বামে যান সোজা যান, ওইভাবে ঢুকে গেছে, গিয়ে হ্যাঁ গাড়ি একটা নষ্ট, সেটার জন্য যখন আমার লগে যাচ্ছি আমি কি ভাই আজ আটত্রিশ বছর ধরে বিয়ে করছি, বউরে যদি তিন হাজার দেই আর পাঁচশো বাড়াই দিতাম, পাঁচশো বাজার করতাম, তিন হাজার রাইখা দিতাম, বউয়ের মন পাই না, আপনাকে তিনশো দশ টাকা দিয়া কেমনে মন পাবো কন?
তো মনে করেন আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনে গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে গেল, তো এরকম সরাসরি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা দেখেছেন কখনো?
ওই যে চিটাগং রোডে, এটা হচ্ছে নিজামপুর বাজার পার হই একটা রডের গাড়ি যাইতেছে আমার সামনে, ওটা আবার মিৎসুবিশি জাপানি গাড়ি, কিন্তু ওটা সামনে মনে করেন এরকম ধাক্কা দিলে ভিতরে ঢুকে দেবো।
পরে ওই গাড়িটা ব্রেক মারছে, ব্রেকে বৃষ্টি তো, গিয়ে স্লিপ করে দেখলাম যে সামনে যে কজন আছিল একই অবস্থা, সব রক্তাক্ত। পরে ওই লোকজন ডাক দিলাম, রশি দিয়ে টাইনা আয় না, পরে জগ বাই মাইরা গেটটা ক্লিয়ার করছি, গেটটা ক্লিয়ার করে পরে মনে করেন পাও নাই, ঠ্যাং নাই, হাত নাই, এই অবস্থা।
মানে
তখন গাড়ি দাঁড় করে অ্যাম্বুলেন্স দিয়ে রুগী পাঠাই দিছে।
ইয়ে, আচ্ছা, তো মনে করেন আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, এরকম অবস্থায় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হতে যেয়ে হয়নি, তো এরকম সিচুয়েশনে পড়েছেন কখনো?
অনেক সময় তো হইয়া যায় যে একটু লেগে ই হয়ে গেছে গা।
হুম, তো এরকম একটা ঘটনা যদি বলতেন।
এই যে কিছুদিন আগে এই রোডেই রাইতে তো ওই ভ্যান গাড়িতে এক ওই বাস নিচে, তো ওটা তো এমন টার্নিং নিচে, আর মাথা কিন্তু ওদিকে, পাশা কিন্তু রোডের এই পারে।
হুম
পরে দেখা একটা বাউলিতে দিছি, ওই বাউলিতে বাম বামে নিয়ে আবার ডাইনে উঠে গেছি, যেই না আমার গাড়ি খাড়াই গেছে। ওটা কিন্তু দূরের থেকে দেখা যায় নাই।
হুম হুম। এই যে বর্তমান সময়ে তো অ্যাক্সিডেন্টের পরিমাণটা খুবই বেশি দেখা যাইতেছে।
এটা শতকরা নব্বইটা হয় ড্রাইভারি কাম কেলেছে।
হুম, তো এগুলার মূল কারণ হিসেবে আপনি কি বলতে চান?
ওই যে ব্যস্ততা মেন হলো এখন মোবাইলের যুগ, মোবাইলে তাড়াহুড়া ব্যস্ততা।
হুম
ওই এক যাত্রী কইলো, আর যাত্রী কোক না, আমি কি আপনার ইঞ্জিনিয়ারিং নিয়ে আপনার সিটে বসে থাকেন, আর আল্লাহ আল্লাহ করেন কখন আল্লাহ সই সালামতে জায়গা মতো নিব, যাওয়া বা নেওয়ার মালিক আমি, বসে থাকেন, এই আর কি।
হুম। আচ্ছা, তো এই যে অনেক সময় এই যে রাস্তাঘাটে গাড়ি চালান, যেমন অটো রিক্সা, বাইক, private car, এইগুলার কারণে অসুবিধা হয় নাকি?
এইগুলি বড় সমস্যা, মানে অটোগুলো এখন সমস্যা করে। অটো চালাই, এই আগে গাজীপুরে কিন্তু অটো চলতো না, এখন অটোর লেগে মনে করেন এক ঘন্টা জায়গায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা লাগে।
হুম, সেটাই।
ওই মনে করেন জামে পড়ছেন, একটু ফাঁক পাইছে ফট করে, অত ছোটো জায়গা ফট করে ঢুকাই দিতে, ও না বাইরে নিয়ে পর্যন্ত আপনি যাইতে পারতেছেন না।
হুম,
অটো গাড়ি খুবই সমস্যা করে।
তো অটো চালকদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি আপনার?
না ওগো কী করবো, ওই যে মনে করেন এখন তো ঘরে ঘরে এনজিও আছে, এক লাখ টাকা উড়াই আর কিছু নিয়ে একটা গাড়ি নামাই দেয়। এখন তো ওই যে শেরপুর, জামালপুর, নেত্রকোনা ওদিকে ওইটাই বিয়ে করলে আগে একটা অটো কিনা দিব, যে কাম করার পথ দেখাই দিছে। ওদের একটাই ভুল, মানে না বুঝে শুনা ফট করে গাড়ি রোডে একটা টার্নিং ঘুরতে যে কী দরকার এইটা ওর অভিজ্ঞতা নাই।
এরা কইরেন না আর। হুম হুম,
ওই মনে করেন পাঁচটা দিন সাত দিন হয়েছে গাড়ি চালাইতে পারে, কিন্তু যে ট্রেনিং, এই যে আমি আমার বয়স হয়ে গেছে ছেষট্টি রানিং চলে, এখন আমারও অনেক কিছু শিকার আছে।
সেটাই।
আমি ড্রাইভারি শিখলে করলে আমার সে না, আমার আর কোনো ই নাই, আমার এখন অনেক কিছু শিকার আছে। এই যে তোমরা মাঝে মধ্যে একটা একটা কথা কও বা জ্ঞানের ই, এটা কয় না শিক্ষার শেষ নাই।
হুম হুম, শেষ নাই, সেটাই।
মানুষের লেখাপড়া শেষ করে আবার বিদেশ যায় কেন? ডিগ্রি আনতে।
হুম, শিক্ষারও কোনো শেষ, হ্যাঁ সেটাই।
লেখাপড়ার কোনো শেষ নাই, আর এই মূল্য কেউ দিতেও পারবো না। লেখাপড়ার মূল্যই একটা আলাদা। এই যে আমার ছেলে টেনে পড়ছে, মেট্রিক পরীক্ষা দিব না, কাম ঠিকই শিখছে, এখন ড্রাইভারি করে, এখন খালি আফসোস করে আব্বা মেট্রিক পাসটা করলাম না, একটা ভালো সার্টিফিকেট থাকলে ভালো এক জায়গায় দিতে পারতাম, কিন্তু এখন তো কাম জানে ভালো, এখন তো ইয়ে সার্টিফিকেটে নাই।
হুম, চাকরি হইতো, হ্যাঁ সেটাই। হুম
তো এই যে লেখাপড়ার মূল্য সব সময় আছে এবং থাকবো।
হুম হুম, এটাই। হুম, তো এই যে গাড়ি চালান, অনেক সময় অনেক যাত্রীরা বলে যে গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, গালাগালি পর্যন্ত তারা করে। তো যাত্রীদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে নাকি আপনার?
না, যাত্রী মনে করেন এক এক আমার গাড়িতে সাতত্রিশ সাতত্রিশটা হবো চল্লিশ মনের, একজনকে জোরে যাও, একজনকে আসতে যাও, এই বিশৃঙ্খলা। তখন মনে করেন আমি যখন করি কোম্পানির চাকরি করি, যে যাত্রী যেরকম তার লগে সে ভালো, যখন দেশের পরিস্থিতিও ভালো না, কার লগে মুখ কর্ম কার লগে মারামারি দরকার নাই।
তো বর্তমানে তো আপনি হিনো ওয়ান জে মডেলের গাড়ি চালাচ্ছেন, তো এই গাড়িটা আপনার অভিজ্ঞতা থেকে এই গাড়িটা সম্পর্কে কিছু ভালো দিক এবং খারাপ দিক যদি বলতেন।
না, এটা মনে করেন অন্তত আমাদের এনা চলতো, আমি সতেরো বছর এনা চালাইছি, পরে এটা মনে এখন ওই সেই এনার মতনই গাড়ি পনেরো সিরিয়ালের, এখনও গাড়ি টান একশো বিশ তিরিশ ওঠে। ওই সিঙ্গেল মাটি মাইরেছি, আবার এখন রাইতে যাবো মনে হবো না যে গাড়ি চালাইছি, মানে সব দিকে ব্রেকে ক্লাসে যেমনি হোক টানে সব দিকে একুরেট।
আচ্ছা, যাক।
গাড়ি দেখে শোনা রাখলে গাড়ি,
হুম। তো এই গাড়িটার অনেকে বলে যে একটা দুর্বলতা আছে, বৃষ্টির মধ্যে নাকি চাকা স্লিপ কাটে বা পাতলা ঘুরে যায়।
এটা সব গাড়ি, এটা খালি আপনি সাইকেলের চালানোর অভিজ্ঞতা থাকলে সাইকেল দিয়ে দেখতে পারবেন, মোটর সাইকেল দেখলে মনে করেন আমার চাকা হইলো রাবার, আর পিস হইলো মনে করেন ওটাও রাবার, যখন ওটার লাগে ঘষা খায়, আমি তো ওটা চাইতেছি আমার সীমিত স্পিডে রাখতে, কিন্তু ওভার স্পিডে রাখলে ইমার্জেন্সি ব্রেক করলে ধরবো না, ওটা রাবার তো ওটা স্লিপ করবো।
আচ্ছা। হুম। হুম।
তো ওইভাবে আমার মনে করেন বেশি টানলেও পঞ্চাশ হাইস্ট ষাট টানা যায় না বৃষ্টি হইলে, চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ, তাহলে আপনি একবার মাইরা সাইডে দিলেন আপনার গাড়ি জায়গা মতন, আর গাড়ি একশো একশো সাড়ে ব্রেকে বা দিবেন, ওর মনে যেদিকে চাইবো ওইদিকে ধরতে, কারো বাপের ক্ষমতা নাই গাড়ি ধরে রাখবো।
ঠিক আছে। হুম। তো এই যে ওয়ান জে গাড়ি নিয়ে কখনো বৃষ্টির ভিতরে রিক্সের ভিতরে পড়েছেন?
বৃষ্টির মধ্যে এই যে কিছুদিন আগে, হ্যাঁ আমি আইতেছি, ওটাও মাছের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক করছে, পরে দেখি কি গাড়ি ঘুরে যাইতেছে, পরে ব্রেক সাইডে দিয়ে আবার ব্রেক করছি, তখন জায়গায় গাড়ি খাড়াই গেছে।
আচ্ছা।
ওই যে যেটাই হোক, মোটর সাইকেল হোক, চার চাকা হোক, রাবার জাতীয় ই হইলে আপনার স্পিড কন্ট্রোল আগেই করতে হইব, যে বৃষ্টি যেতে আমি যে সীমিত মাপে যাই।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে বর্তমান সময়ে একটা জিনিস হচ্ছে হাইড্রোলিক হরেন, যেটা নিষিদ্ধ করা হয়েছে, তো এটার কারণে আপনাদের গাড়ি চালিয়ে অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে, যদি এই বিষয়ে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ, হাইড্রোলিক বন্ধ করে নেয় মনে করেন ওই যে গতি ব্যাগ কমায় রাখতে হয়, কোন সময় এটা জোর দেয়, কোন সময় এটা ব্রেক করে। আর হাইড্রোলিক তো আপনি এনে দিলেন ওই কাউন্টারের সামনে শুনতে পারতেছে। একটা অটো রিক্সা হয়, ওরা তখন এই টিটি হরেন হনেই ওরা মনেই করে না, এটা
হুম।
এই টিটি হরেন ওরা এটা কোনো মূল্য হয়ে দেয় না। ওই যে মনে করেন গার্মেন্টসের যে ফ্যাক্টরিগুলো এখন একেবারে ময়মনসিংহ পর্যন্ত গেছে, যখন ওদের ছুটি হয় মানে উড়া দুরা বাইরেব যে ডাইনে দেই বামে দেই আসতে যাই না, ওরা তখন ওই ওই টিটি হরেন তো আমি এনে দিছি ও এনে শুনবো না। আর হাইড্রোলিক হরেন হলে ওই মনে করেন অন্তত মিনিমাম পাঁচ হাজার সাত হাজার হাত দূরের থেকে টের পাইব গাড়ি আইতাছে।
হুম হুম।
আর এই টিটি হরেন তো এখন এটি প্রাইভেট কারেরও হ্যাঁ, এই না ওই এই লোক ওর শরীরে লগে লাগে, ও লড়ে না।
যেহেতু আপনি দূরপাল্লা রুটে গাড়ি চালান, অনেকদিন ধরে চালাচ্ছেন, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়েছেন?
আমি ট্রাকের সময় পড়ছিলাম।
তো এই ঘটনাটা যদি বলতেন আমাদের সম্পূর্ণ ডিটেলসে।
এই এই ট্রাকে ডাকাতি হওয়ার সময় এই ট্রাকের গাছ দিয়া আমার ঘরে এখনো কাঠও আছে। ওরা যে গাছ নিয়ে ডাকাতি করতে এসে পরে আমরা ড্রাইভার আছিলাম আট দশজন আর হেল্পার জগলা হুইল রেঞ্জ নিয়ে নামছি, ওরা পরে ধান খেতে বলে এই গাছ আইনা সমিলে বাইয়া খাট বানাইছি।
তো এছাড়া এই রাতে গাড়ি চালানোর সময় কখনো ভৌতিক বা প্যারানর্মাল কোনো কিছু ফেস করছেন?
লাশ নিয়ে যাওয়া যায় না, লাশের লগে ভূত তাই পেতে যায়, এটা মনের কল্পনা, এটা হলো ধারণা। মানে এই যত ভুল ই করবো অত। আমার প্রথমে আমি লাশ টানছি অনেক লাশ। এই যে কচু ক্ষেত্রে প্রথম গার্মেন্টস আগুন লাগছে মানে পঁচিশ তিরিশ বছর আগে, আজকে না। এই লাশ আমি এক লগে বত্রিশটা নিয়ে গেছি আমার খোলা ট্রাকে। পাটি দিয়া লাশ দিছে, আবার পাটি দিছে, আবার লাশ দিছে, এমনি মানে গ্রামে গ্রামে দিয়া গেছে গা। আর লাশ আমি পাইলেই টিপ মারি।
অতিরিক্ত এলইডি লাইটের কারণে অসুবিধা হয় নাকি আপনাদের?
অবশ্যই হেডলাইটের যে আলোটা ওটা সরাসরি আপনার চোখে পড়ে, কিন্তু এখন যে আমরা এলইডি ব্যবহার করি এটা সম্পূর্ণ বেআইনি।
হুম।
হেডলাইট যেটা ওটা আপনি চারটা জায়গায় ছটা লাগান, হেড ডিপার করেন, একবারে হেডে আলো কমাইব, ডিপারে ই হবো, এরকম করে না তো। ওই এখন এলইডি লাগায় চারটা ছয়টা, মানে সামনে জন কিছুই দেয় না। এলইডি লাইট তো এখন এই যে সার্জন পুলিশরা মামলা করে, তারপরে তো হয় না, তারপরে যার মন মতন লাগায়।
তো আপনার অভিজ্ঞতায় এই বর্তমান সময় পর্যন্ত ওয়ান জি গাড়ি চালাচ্ছেন, তো ভবিষ্যতে স্ক্যানিয়া, হুন্ডাই বা উন্নত মানের গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি? নাকি
না, এই পঁচিশ সাল লাইসেন্স ছাব্বিশ সাল পর্যন্ত রেনিউ আছে, এরপরে আর এখন ছেলেও গাড়ি চালায়
মানে মোটর ডিপার্টমেন্টে থাকার ইচ্ছা নাই, অবসরে চলে যাবেন?
না। হ্যাঁ, তখন বা নাতি লয়ে গুলমার বা আলাদা বাসায় থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ, এখন বাসায় থাকলে নামাজ রোজা আমার মিস নাই, কারণ একটা আলাদা ই লাগে।
আচ্ছা, <laughs> সেটাই। হুম, সেটাই।
পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়লে তখন মন দিলটা অন্যরকম লাগে।
হুম হুম, শান্তি লাগে।
তো এরকম তো মনে করেন আগে তো করি নাই, আগে তো ভুল করে টাকা পয়সা নষ্ট করছি না, যে টাকা আমি কামাই করছি ওয়ান এরকম তিনটা কিনতে পারতাম
হুম, সেটাই। না আগে তো, ও আরেকটা কথা, এই যে আগের দিনে যে একটা ইনকাম ছিল সেটা কি এখন আছে?
না। করছে গা, আগে ইনকামও ছিল, খরচও আছিল, পনেরোশো কামাই করলে তিন হাজার খরচ আছিল নিজের ব্যক্তিগত।
হুম।
তোমরা পোলাফান কি কম, ওই টাকা পয়সা নষ্ট না করলে গেলাম না এরকম ওয়ান যে তিন গাড়ি কিনতে পারতাম।
তো আগে তো একটা চালকের সম্মান ছিল, চালকের।
ওই যে ড্রাইভার সাহেব এখনকার ওই ড্রাইভার, ওই যে আমাকে ব্যবহারে, ওই যে করলাম না উস্তাদের নাম, সে উস্তাদ করে দেবেন বাথরুমে বালতিতে পানি আর কান্দে গামছা কোন কালে উস্তাদ আগিয়ে আইব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখন কই যে খামো এক বোতল পানি রে, আনতে মনে নাই।
হুম, কথা বাস্তব।
এখন তো কোম্পানি চাকরি করে, এখন তো উস্তাদের চাকরি করে না, এখন যে স্টাফরা সব কোম্পানির চাকরি করে।
হুম। পরিবহন ব্যবসাটা আগে থেকে আস্তে আস্তে অবনতির দিকে যাইতেছে, তো এই উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবনতি হবে না, আগে মানুষে ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনতে, এখন দশ লাখ টাকা লিটন মোটরসে দিলে গাড়ি কিনতে পাওয়া যায়।
হুম।
এখন ঘরে ঘরে গাড়ি। এই যে কোনাবাড়ি, মৌচাক, চান্দুরা, এই যে মাওনা, আগে মানুষের জায়গা কিনতো না, এখন এক হাত জায়গা বেচে গাড়ি কিনে, এক হাত জায়গা বেচে গাড়ি কিনে, কি করবো?
এই যে অত অটো গা অটো ক্যাশ টাকা দিয়ে কিনে, এনজিওতে টাকা নাই, এই এই এনজিওতে পঞ্চাশ, ওই এনজিওতে পঞ্চাশ, এক লাখ টাকা দিয়া গাড়ি একটা কিনে আলায়।
সেটাই।
লক্ষ লক্ষ গাড়ি অটো। এই গাড়ির ব্যবসাও এখন এরকম। লিলেন গাড়ি মনে করেন ওটা লেট, মানে সময় বেশি দিয়া কিস্তি টাকা বাকি রেখা, আপনি ওয়ান যে গাড়ি আনতে যাবেন এক টাকাও বাকি দিব না, ব্যাংকে ফুল পেমেন্ট করবেন, তারপরে আপনার চেজে যাইব পরে।
সেটাই। তারপরে
আর আপনি লিটন মোটরসে ফোন করেন, একটা পরিচিত লোক, ভাই আমি তো অমুক, এই আমার পরিচয়, বলবো আপনার আইডি কার্ড অমুক তমুক লয়ে আসেন, দশ লাখ টাকা দিয়ে দেন, এক মাসের মধ্যে আপনি ওই গাড়ি মালিক হয়ে যাবেন।
হুম সেটাই।
আর এই গাড়ি কিনা হয়তো মিনিমাম এখন বর্তমানে এক কোটি টাকার উপরে পড়ে, পনেরো সিরিয়ালের গাড়ি।
হুম অনেক সময় হয় কি, অনেক যাত্রীর কাছে টাকা পয়সা থাকে না, যদি এসে বলে যে আমার কাছে টাকা নাই, আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দেন, সেক্ষেত্রে আপনি কি করেন বা আপনার এই করার থেকে?
অবশ্যই বিপদ, আমিও এরকম একদিন বিপদে পড়ছিলাম এই টার্মিনালে, তখন ইয়ের গাড়ি চালায় হুমায়ুন নেতা সেলাই মেশিনে, আমি পকেট ভরে টাকা নিয়ে গেছি নেত্রকোনা আমার বড় বোনের বাড়ি, যে বেড়াইতে যাইতেছি, বাসেতে নাইমা পকেটে হাত দিছি, দোকানে চা খামো, পকেটে দিয়ে এক টাকাও নাই।
হুম
পরে ওখান থেকে আট কিলোমিটার আমার বোনের বাড়ি, পরে যা কোনো রকম রিক্সা নিয়ে গেছি, গিয়ে দেখি বোনের ঘরে তালা মারা, কয় পরশু দিন আরে নোয়াখালী গেছে। পরে আবার সেই রিক্সা নিয়ে আইয়া টার্মিনালে আইয়া নেতাতে টাকা নিয়ে পরে রিক্সা ভাড়া দিই। পরে ঢাকায় বাচ্চার মা দেখে কয়, কি হো তুমি কিছু খাও না? আমি কই কই খামো, তোর মানুষ পাইলে সে না। ওই দিন যে আমি বুঝছি যে টাকা সবসময় থাকে না, বাট ও ছাড়া অনেক রকম বিপদ আছে, বিপদ বললে আসে না।
হুম হুম সেটাই। এই যে যেহেতু গাড়ি চালান, রাস্তাঘাটে অনেক সময় দেখেন ক্যামেরা নিয়ে ছোট ছোট বাস লাভাররা ভিডিও করে।
ওই যে হেডি এই যে এখন আইতো ওই ফ্লাইওভারের উপরে, আমিও ইচ্ছা মতো দিয়ে উঠা কত উঠাই,
হ্যাঁ হ্যাঁ, তো এই এই জিনিসটা কেমন লাগে আপনাদের?
ভালো পোলা মানে আনন্দ উৎসব করে।
তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
কিন্তু ওই যে মাঝে মধ্যে অতিরিক্ত করে রাস্তার উপরে ওই যে ফ্যান ধরে বইছে যে কি ওখান গাড়ি আয় না হাতি আয় না মানুষ আয়, অত খেয়াল নাই, জীবনটা তো মূল্য দিল না, ওই ওইটাই ধরে বইছে। এই জিনিসটা খুবই খারাপ। করো সেফ মতন নিজে যান বাঁচাইয়া।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, আবারও আপনাকে ধন্যবাদ জানাই। এছাড়া আমাদের সাথে থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। ঠিক আছে কাকু, ভালো থাকবেন।
আচ্ছা আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সকলে ভালো থাকবেন, কাকুর জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।